ফটিকছড়ির সমিতিরহাট ইউনিয়নের উত্তর নিশ্চিন্তাপুর আদর্শ সংঘ আয়োজিত শহীদ জিয়া রহমানের স্মরণে উত্তর নিশ্চিন্তাপুর নাইট শর্টবার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা গতকাল রাতে স্থানীয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নাজিরহাট পৌরসভা বিএনপির সদস্য কাজী আরশাদুদ্দিন নোমান। উদ্বোধক ছিলেন নাজিরহাট পৌরসভার ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নূর নেওয়াজ চৌধুরী। চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সদস্য রাব্বি কাইয়ুমের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন নাজিরহাট পৌরসভা বিএনপি নেতা শফিউল আলম, মোহাম্মদ জসিম, শ্রমিক দল নেতা মোহাম্মদ হারুন বাবুল ও ছাত্রদল নেতা এইচ.এম. সাইফুদ্দিন।
এমন একজনের স্মৃতিতে আজকের এই আয়োজন, যিনি না হলে আজকে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেতাম না। এই স্বাধীন রাষ্ট্র 1971 সালে যিনি স্বাধীনতা ঘোষণা করেছেন, আজকে ওনার স্মৃতিতে এই ফুটবল টুর্নামেন্ট। আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করব, যারা খেলবেন, যেহেতু আমরা এমন একজন ব্যক্তির স্মৃতিতে এই টুর্নামেন্ট, আপনারা প্রত্যেকজনের জায়গা থেকে খেয়াল রাখবেন, আপনারা যেন সুন্দর খেলা উপহার দিতে পারেন, কোনো রকমের বিশৃঙ্খলা যেন না হয়। আসলে আরেকটি কথা না বললে নয়, খেলাধুলা হচ্ছে শরীর চর্চার অন্যতম একটি মাধ্যম। আপনারা খেলার সাথে সম্পৃক্ত আছেন, এটা জেনে আমি আসলেই আনন্দিত। আর আজকে যুব সমাজ বিভিন্ন কিছুতে লিপ্ত, অনেক অনৈতিক কাজে লিপ্ত। তবে আপনাদের এই উত্তর নিশ্চিন্তপুরের আদর্শ সংঘের যে ভাইয়েরা, আপনারা খেলার আয়োজন করেছেন, আপনাদের কাছে আসলে সাধুবাদ না দিয়ে পারছি না। আপনারা এরকম আয়োজন করবেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সর্বদা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।